1 নম্বর কাড়া বৈকুণ্ঠ মাহাতো,
আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে, তোর ভালোবাসা।
তার সঙ্গে জোড়া হয়েছে শম্ভু মাইলি, পাথরডি আরসা।
হুম। আচ্ছা,
তাতে প্রাইজ আছে 41,000 টাকা।
প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে।
কাড়া দুটো সিং ভাঙিয়ে দিয়েছিল কাড়াটা আর কি। তো তার মধ্যে আপনারা ওকে জোড়া দিয়েছেন।
লাগনি দেখিয়ে দিয়েছি, আমাদের লড়াই দেখার আছে তো। হ্যাঁ, আমরা মেলা লাগাচ্ছি তো এমনি তো খালি লোক জড়ো করার জন্য নাই, যাতে দর্শকও খুশি হয়।
আচ্ছা, আপনাদের আগের ভিডিও বলা ছিল যে রাশিয়ান লুক টুক থাকছে নাকি আসরে?
হ্যাঁ, থাকবে।
থাকবে। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে এসে উপস্থিত হয়েছে সেই নতুন গ্রামে। তো এনাদের আপডেট অলরেডি আগে বার হয়েছে, তো আজকে এনাদের কাড়ার জোড়া কনফার্ম হবে। তো কোন নম্বর কাড়াই কে জোড়া পাচ্ছে বা কোথার পাচ্ছে, বাড়িয়েছে না কমিয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। তো মেলা কমিটি সমাগম হয়েছে, জানলে সরাসরি মালিকের কাছে যে কে জোড়া পাচ্ছে বা আসলে কাড়া বাড়িয়েছে কি কমিয়েছে। তো নমস্কার, একটু আপনার পরিচয়টা দিন সর্বপ্রথম।
নমস্কার, আমার নাম নিমাই মাহাতো, গ্রাম নতুনডি, পোস্ট নিশ্চিন্তপুর, অঞ্চল তুমড়াসল, থানা বরাবাজার।
হুম। আচ্ছা, তো আপনাদের গ্রামে কাড়া লড়াই তো আগেই অলরেডি ইউটিউবে ছাড়া আছে, তো আজকে জোড়া কনফার্ম হবে নাকি?
হ্যাঁ, ছাড়া আছে। হ্যাঁ, জোড়া কনফার্ম হবে আজকে।
মানে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে না?
হ্যাঁ, একটা দুটো বাকি আছে, তো ওটার আমরা আরও 15 দিন সময় নিচ্ছি, যদি আসে যাই।
আচ্ছা, একটা দুটো বাকি আছে। আচ্ছা আচ্ছা। হুম।
তবে যতগুলার জোড়া কনফার্ম হয়েছে সেটা আমরা আজকে জানাচ্ছি।
জানাচ্ছেন। তো লড়াইয়ের দিনটা কবে আছে?
7ই মাঘ,
7ই মাঘ। তো এর আগের, আচ্ছা, তো এর আগের আপডেটে মানে যে যতগুলো কাড়া ছিল তার থেকে বাড়িয়েছে না কমিয়েছে?
21শে জানুয়ারি। হ্যাঁ, কাড়া একটা কাড়া একটুকু মানে ইয়া হয়েছে, 3 নম্বর যেটা ছিল না সেটা কোনো কারণবশত ওটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা
3 নম্বর আমরা একটা অন্য কাড়া দিয়েছি।
আচ্ছা
প্রাইজও তাই আছে, যা ছিল প্রাইজ 21,000, সে 21,000-ই আছে।
আচ্ছা, ঠিক। সিরিয়াল করে বলে দিন তো, 1 নম্বর কাড়াই মালিকের নাম কি আছে, সাথে প্রাইস কত আছে বা তাতে মানে জোড়া কে পাইছে?
1 নম্বর কাড়া বৈকুণ্ঠ মাহাতো, তার সঙ্গে জোড়া হয়েছে শম্ভু মাইলি, পাথরডি আরসা।
হুম হুম। আচ্ছা,
তাতে প্রাইজ আছে 41,000 টাকা,
সাথে কোনো অফার আছে নাকি?
অফার কিছু নাই।
আচ্ছা।
তারপর 2 নম্বর কাড়া হচ্ছে রমানাথ মাহাতো, জোড়া হয়েছে মনতোষ মাহাতো গুড়াডাং,
হুম। আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইজ আছে 25,000।
আচ্ছা।
তারপর 3 নম্বর হচ্ছে বিকাশ মাহাতো, জোড়া হচ্ছে বৃহস্পতি মাহাতো, রাঙ্গামাটি, প্রাইজ রাঙ্গামাটি আরসা, প্রাইজ আছে 21,000 টাকা।
হুম হুম। আচ্ছা, প্রাইস কত আছে? ঠিক।
4 নম্বর হচ্ছে সুমন্ত মাহাতো, জোড়া হয়েছে মদন মাহাতো সুপুরডির সঙ্গে,
হুম হুম। আচ্ছা, 11।
জোড়া আছে 11,000 টাকা, প্রাইজ আছে 11,000 টাকা।
আচ্ছা।
তারপরে গুণধর মাহাতো, জোড়া হয়েছে
হুম হুম। ব্রজকিশোর।
ব্রজকিশোর মাহাতো আরাহাসা, তাতেও প্রাইজ আছে 11,000 টাকা।
আচ্ছা,
তো 6 নম্বর কাড়া হচ্ছে তাপস মাহাতো।
আচ্ছা, এটা জোড়া হয়নি নাকি?
জোড়া, এটা জোড়া করি, এটার এখনও জোড়া হয় নাই।
আচ্ছা, তো এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস আছে 10,000।
10,000। মানে 6 নম্বর কাড়ার আপনাদের জোড়া হয়নি।
হয় নাই।
আচ্ছা, আর সাথে?
7 নম্বর হচ্ছে অজয় মাহাতো, জোড়া হয়েছে জগন্নাথ মাহাতো তুইমিয়া, প্রাইস আছে 10,000।
হুম হুম আচ্ছা,
আর এই কাড়াটাকে 2 নম্বরে লাগানো হবে, সেকেন্ড চান্স।
মানে সেকেন্ড চান্স। এটাই কে জোড়া পেয়েছে?
দ্বিতীয়বার সৃষ্টিধর মাহাতো বোধাডি, ওটাই প্রাইস দেওয়া আছে 3,000 টাকা।
আচ্ছা, ওটাই প্রাইস কত আছে? আচ্ছা, তো ফার্স্ট চান্সে ধরো লাগিয়ে ঘায়ল হয়ে গেলো, তাহলে আপনি ছাড়বেন কিনা সেকেন্ড চান্সে কাড়া?
যদি ঢের ঘায়াল হয়, ঢের ঘায়াল তাহলে নাই ছাড়া হবে, আর যদি হালকা ফুলকা হয়তো ছাড়বো, হ্যাঁ দেখাশোনা করি।
হুম তাহলে হুম দর্শক বলবে। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে ভৃগুরাম মাহাতো, এটা জোড়া হয়নি,
8 9। হুম, জোড়া হয়নি। আচ্ছা, প্রাইস কত আছে?
এটা প্রাইস কই লিখে 6,000 বটে, 6,000 বটে, প্রায় 6,000।
ওটা লিখতে নেই, হোক ছাড়ো। হুম, বলো বলো বলো।
তারপর হচ্ছে চন্দন মাহাতো, ইয়ার সঙ্গে জোড়া হয়েছে লক্ষণ সিং সর্দার,
হুম, গোবিন্দডি
গোবিন্দডি বলরামপুর, এটার প্রাইস আছে 5,000 টাকা।
5,000 টাকা।
তারপর হচ্ছে ভক্তু মাহাতো বেলডি,
হুম হুম
এর জোড়া হয়েছে কালীপদ মাহাতো দেউলি,
আচ্ছা
এর প্রাইস আছে 1,500 টাকা।
আচ্ছা।
তার সঙ্গে একটা অফার দিয়েছে যে কাড়া মানে রসিকরা যে দুটাই দুই দুই চারজন থাকবে তো, তারাকে চারজনকে চারটা গামছা দিবে,
হুম ঠিক। আচ্ছা,
ওটা আর ওই নাস্তা ফাস্তা করাই দিবে আর কি। হ্যাঁ, চারটা গাছারে চারটা গামছা দিবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে তারপর পরবর্তী কার্ড।
হ্যাঁ, পরবর্তী হচ্ছে 12 নম্বর হচ্ছে দেবেন মাহাতো, এটা জোড়া হয় নাই।
আচ্ছা,
তারপরে হচ্ছে সুমন্ত না কি বলে সুমন মাহাতো, এটারও এখনও পর্যন্ত জোড়া হয়নি।
সুমন।
তারপরে শ্রীপতি মুদি ডুবিপাড়া চারদাঁত কাড়া, এটাই প্রাইস আছে 2,500 টাকা, এটার এখনও জোড়া হয়নি।
আচ্ছা, তো যে কাড়াগুলো জোড়া হয়নি সে মানে সেগুলো লাগার ইচ্ছা আছে কি না?
আছে লাগার ইচ্ছা আছে, 15 দিন সময় দিচ্ছি আরও, 15 দিনের মধ্যে যদি আসে জোড়া।
আচ্ছা, তাহলে ক নম্বরগুলো জোড়া হয়নি? 6 নম্বরটা জোড়া হয়নি, 8 9।
6 নম্বর জোড়া হয় নাই, 6 নম্বর জোড়া নাই হয়, তারপরে 9 নম্বর জোড়া হয় নাই, তারপরে এই 12 নম্বর, 13, 14 এগুলো জোড়া হয়নি।
হুম আচ্ছা, মানে এইগুলো জোড়া হয়নি। আর ওই কাড়া লড়াই ছাড়িয়ে আর কি প্রোগ্রাম আছে আপনাদের? আগের ভিডিও বলা ছিল যে রাশিয়ান লোক তো থাকছে নাকি আসরে?
হ্যাঁ থাকবে থাকবে।
থাকবে? আচ্ছা
কাড়া লড়াইয়ের পরে হবে আমাদের মুরগা লড়াই।
আচ্ছা
মুরগা লড়াই প্রাইস মোটামুটি 2000 এলে এইদিকে আছে আজকে।
আচ্ছা, তো নিয়ম কি নিয়মে লড়াই হবে? যে নিয়মে মানে প্রতি আসর হচ্ছে ওই নিয়মেই না নতুন কিছু নিয়ম হবে?
ওই নিয়মেই, ওই নিয়মেই।
ওই নিয়মেই। আচ্ছা, তো 1 নম্বর কাড়া কটার সময় ছাড়বেন?
এটা সময় মোটামুটি 10:30 11টা।
আচ্ছা, তো আপনাদের 1 নম্বর কাড়ার যে শম্ভু মাইলি পাথরডি আড়সা থানার জোড়াটা দিয়েছেন, বার হয়েছিল বাগানডি গ্রামে, মানে একটা কাড়া দুটো সিংহে ভাগিয়ে দিয়েছিল, তাকে জোড়াটা দিলেন, এটার কি ব্যাপার?
হ্যাঁ, ওটা লাগনি দেখে দিয়েছে, উনিও লাগাবো বলছে, তো তবে আর কি করবো, আধার দিয়েছে যে আমি লাগাবো।
আচ্ছা, না কিছুদিন আগে লড়াই পার হয়েছিল, সে তখন বলি একটা কাড়া দুটো সিং ভাঙিয়ে দিয়েছিল কাড়াটাই আর কি, তো তার মধ্যে আপনারা ওকে জোড়া দিয়েছেন।
লাগনি দেখে দিয়েছি, আমাদের লড়াই দেখার আছে তো।
আচ্ছা,
হ্যাঁ, আমরা মেলা লাগাচ্ছি তো এমনি তো খালি লোক জড়ো করার জন্য নয়, যাতে দর্শকও খুশি হয় যে এখানে কাড়া লড়াই হয়েছে, কাড়া লড়াই দেখার জন্যে তোমার হাজার হাজার লোক আসবে, তারা যাতে নিরাশ হয়ে যায় নাই, সেই জন্যে। আর আমি এটাই অনুরোধ করব যে জন জন কাড়ার সঙ্গে আমরা কনফার্ম করছি, তারাও একটু তৈরি হন যাতে লড়াই ভালো হয়। আপনারা কাড়াকে তৈরি করুন, প্লাস আপনারাও আপনি কিছু ইউটিউব টিউব ছাড়ার থাকলে ছাড়িয়ে দেন, এই আর কি। আর জেলা কমিটিকে অনুরোধ করছি আপনারা যে আসবেন, বাস।
কনফার্ম হয়ে যাবে, কিছুগুলো বাকি আছে, তো যদি লাগাতে চান তো অবশ্যই আধার কার্ড জমা করে লাগান।
এগো ঠেলকে নিয়ে মলকে দিল,
এটা দেখবে না সাইড কাড়া দেখা হলো
এগো ঠেলকে নিয়ে মলকে দিল,
ঘায়ল আছে কাড়াটা।
এগো দাদার ছোট শালিকা, এগো পড়কে গেল রে দাদা আমার কপালটা, পড়কে গেল রে দাদা আমার কপালটা।
যা আগে দেখি যা।
ঠেলকে নিয়ে মলকে দিল, ঠেলকে নিয়ে মলকে দিল।
কাড়া ঢোক ঢোক কাড়া লাগবে না ফেললি এই উপাদার ঘুরে টানে দিবি ডান
ছৌ নাচে কি এ দাদা আছে মধু।
নয় নয় ঠিক।